অং সান সুচির যে পরিণতি হয়েছিল, ইউনূস সাহেব যে সতর্ক না হন তারও একই পরিণতি হতে বাধ্য। এবং আমার মনে হচ্ছে যে উনি রাষ্ট্রের যে দুইটা স্তম্ভ দিয়ে উনি ক্ষমতায় ছিলেন, সেই দুইটা স্তম্ভ কিন্তু এখন একটা হলো নিজেই নড়বড়ে হয়ে গেছে, আরেকটা হলো দূরে সরে গেছে। তো ওনার সমর্থনের যে এক টাইম আরেকটা জায়গা যেটা আছে সেটা হলো মৌলবাদী শক্তি। এই মৌলবাদী শক্তি ওনাকে কতক্ষণ রাখতে পারেন, এই ইসলামিক শক্তি ওনাকে কতদিন ক্ষমতা রাখতে, এবং ইসলামিক শক্তির কাঁধে ভর করে যদি উনি কিছু করতে চান, তখন আন্তর্জাতিক বিশ্ব তার দিকে কিভাবে তাকাবে, এটা কি সূচির পরিণতি তার হয় কিনা, সেটাই এখন আমার কিন্তু আপনি খেয়াল করে দেখেন সূচির যে পরিণতি, যেভাবে সূচি তার এই পরিণতি এখনকার পরিণতি দিয়ে গেছেন, ইউনূস সাহেব কিন্তু আস্তে আস্তে সেদিকেই যাচ্ছে। আওয়ামী লীগ এখন সোজা পথে যেহেতু তারা আপনি হাঁটতে দিচ্ছেন না, সে বাঁকা পথ ব্যবহার করবেন। সো বাঁকা পথ ব্যবহার করাটা কার জন্য ক্ষতিকর? এটা যারা তাদের জন্য তাদেরকে বাঁকা পথে চলতে বাধ্য করছে তাদের জন্য ক্ষতিকর হলো, আওয়ামী লীগের জন্য কোনো ক্ষতিকর হয় না। আর আওয়ামী লীগের জন্য একটা উপকার হয়েছে, সে আগে একটা সোজা রাস্তা চিনতো, এখন একটা বাঁকা রাস্তা চিনবে। তার এডিশনাল অতিরিক্ত লাভ, এটা এটা হলো অতিরিক্ত। তার অ্যাভিনিউজ গুলো আপনি যে অ্যাভিনিউজ গুলো সে কখনো চিন্তাই করেনি, সে ধর যে সে কোন একটা জায়গায় সে থাকতো, একটা সোজা রাস্তা দিয়ে গঞ্জে যাওয়া যেত, আপনি তার গঞ্জে যাওয়ার রাস্তা বের বন্ধ করে দিলেন, তো সে পেছনে একটা রাস্তা বের করার চেষ্টা করবে, আপনি পেছনের রাস্তা বন্ধ করে দিলেন, সে ডানে রাস্তা বের করবে, ডানেরটা বন্ধ করে দেন, বাঁয়ের রাস্তা বের করে দেন, বাঁয়েরটা বন্ধ করে, সে তখন সুড়ঙ্গ পথ বের করবে। গাজায় যেটা প্যালেস্টাইনিরা করেছে, আপনি তাকে চারিদিক থেকে যখন আটকিয়েছেন তখন সে কি করেছে, গাজা এবং পশ্চিম তীর, আপনি নিশ্চয়ই জানেন এই স্ট্র্যাটেজিটা, যে একেবারে টানেল বলা হচ্ছে, এই ইসরায়েলি আর্মি একটা হিসাব করে দিয়ে দেখেছে যে কয়েক শত হাজার কিলোমিটার ভেতরে এর মধ্যে একটা নেটওয়ার্ক তৈরি করে ফেলছে তারা। তো উপরে আপনি জায়গা দেন নাই, বোম্বিং করতে করতে কার্পেট বোম্বিং করে ওদেরকে সব শেষ করছে, কিন্তু তারা নিজে জায়গা করে নিয়েছে। তেমনি উদাহরণ আছে যে রাশিয়াকে বলা হয় যে ইঁদুর জাতি, এই যে র্যাট নেশন, ওয়াই কেন জানেন? কারণ হলো সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের সময় তাদের উপর যখন জার্মানিরা ব্যাপক হারে যখন বম্বিং এইটা সেটা, তখন তারা কি করছে, আন্ডারগ্রাউন্ডে তাদের জায়গা করে নিয়েছে শীতকালীন সময়, মানে শীতকালীন আগে তারা আন্ডারগ্রাউন্ডে সবকিছু জায়গা করে নিয়েছে এবং তারা সেখানে অবস্থান করেছে। শীতের সময় এসে তারা জার্মান বাহিনীর উপর হামলা করেছে, কোথা থেকে? আন্ডারগ্রাউন্ড থেকে এসে। এবং যে কারণে এই জাতিটাকে র্যাট নেশন বলা হয়। আপনি মস্কোতে যদি যান, বহু ভবন পাবেন যেটা 30 তলা, 40 তলা, 35 তলার নিচে। কিন্তু আপনি তাদের মেট্রো স্টেশন গুলো, মানে যে টিউব চলে, সে টিউব গুলো দেখবেন যে 1-1.5 কিলোমিটার নিচে, সেন্ট পিটার্সবার্গ আছে 1.5 কি 2 কিলোমিটার নিচে কিন্তু টিউব লাইনটা। কেন? কারণ উপরে যত বম্বিং করো না কেন তারা কিন্তু নিচে সবসময় ভালোভাবে চলাফেরা করতে পারবে। সো আপনি আওয়ামী লীগকে সেদিকে ঠেলে দিলেন, সে তার জায়গা বের করবেই, কারণ সে একটা মতাদর্শ।
একটা আদর্শকে আপনি ইচ্ছা করলে গলা টিপে ধরে মারতে পারবেন না। এই আদর্শ এই দিক দিয়ে বেরোবে, ওদিক দিয়ে বেরোবে, নতুন লোক আসবে, নতুন চিন্তা আসবে। সো আওয়ামী লীগের বিকশিত হওয়ার সুযোগ তৈরি করে দিয়েছে। আওয়ামী লীগের যে বন্ধত্ব এসেছিল 16-17 বছরে, আওয়ামী লীগের যে আগাছা তৈরি হয়েছে, আগাছা পরিষ্কার করার সুযোগ করে দিলেন। বন্ধত্ব থেকে আওয়ামী লীগ বেরিয়ে আসার সুযোগ করে দিলেন। ছাত্রলীগের মধ্যে ছাত্রলীগের যে অনুপ্রবেশ ঘটছে, সে অনুপ্রবেশকারীদের এখন চিহ্নিত করার সুযোগ করে দিলেন, যেটা আগে ছিল না। এবং আরেকটা ব্যবস্থা করলেন, ছাত্রলীগ এখন ছাত্রলীগ একটা পথ দেখানো হলো যে অনুপ্রবেশ করা যায়। ছাত্রলীগ এখন বিভিন্ন অর্গানাইজেশন অনুপ্রবেশ করবে, আওয়ামী লীগ এখন বিভিন্ন অর্গানাইজেশন অনুপ্রবেশ করবে। আওয়ামী লীগ যে এনসিপিতে নাই, how do you know? Awami League তো এইভাবেই কিন্তু আপনি এএনসির ক্ষেত্রে বলেন, আফ্রিকান ন্যাশনাল কংগ্রেস বলেন, এই থাইল্যান্ডের এই আমি কাল একটা অনুষ্ঠানে বলছিলাম যে থাই পি পার্টি যেটা এখন ক্ষমতায়, তারা যেভাবে টিকে থেকেছে, তারা প্রথম টিকে থাকবে, তারপর তারা যখন সময় আসবে তখন সময় মতো করে তারা ঐক্যবদ্ধ হয়ে তারা তাদের। সো আওয়ামী লীগের জন্য এই নিষেধাজ্ঞাটা সাপে বর। বরং আওয়ামী লীগকে নিষেধ না করলে আওয়ামী লীগকে অনেক নিয়ম কানুন মেনে চলতে হতো। এখন আর কোনো নিয়ম কানুন আপনি তার জন্য কোনো নিয়ম কানুন রাখেন নাই, তার বৈধ স্বাভাবিক পথে চলার ব্যবস্থা রাখেন নাই, তারে আইন মেনে চলার জন্য বাধ্য করতে পারবেন না, কারণ আপনি তাকে অবৈধ করে দিচ্ছেন। তো আপনি তাকে আইন মানার জন্য বলতে পারবেন না। কে সে আইন মানবে কেন? কারণ তার স্বাভাবিক চলার পথ বন্ধ করে দিয়েছেন। সো আওয়ামী লীগ এটাকে সুবিধা হিসেবে নেবে বা ছাত্রলীগ ওটাকে সুবিধা হিসেবে নেবে বা যুবলীগ এদের সুবিধা হিসেবে, সেটা আমি জানি না। But this is what the natural reaction are. এটা ওয়ার্ল্ড ওয়াইড না শুধু, এটা মানব ইতিহাসে সবসময় আপনি যখনই কোনো কিছু সাপ্রেস করবেন সে তার পথ বের করে নেবে।
বিশাল একটা দল এবং তার আদর্শ আছে, সে আদর্শবিহীন কোনো দল না সেটা। এবং সেই দলটা বাংলাদেশকে মুক্তির নেতৃত্ব দিয়েছে, দেশটাকে স্বাধীন করেছে। ছাত্রলীগ, আওয়ামী লীগ দুটোর খুব গুরুত্বপূর্ণ ভূমিকা। সেই দলটাকে আপনি ক্ষুদ্র একটা সংগঠন যার কোনো এখন পর্যন্ত নিবন্ধন নাই, সেই দলটার কয়েকজন যমুনার সামনে নানা জায়গায় মিটিং করলো, তারপর লোক হচ্ছে না, তারপর শাহবাগে এসে জামাত সহ মৌলবাদী দলগুলো থেকে লোক নিল। খুবই সাজানো মতো, খুব কাঁচা যে কাজ, এটা স্পষ্ট মানুষের কাছে। প্লাস এটাকে আরো সন্দেহের তীরবিদ্ধ করা হয়েছে ইলেকশন কমিশনের ভূমিকা। তারা একেবারে রাতের বেলা বসেছিল, এই বিষয় গেজেটটা আসবে, তারা এটাকে করবে। আপনি দেখেন, এই গভর্নমেন্টে যখন ক্ষমতায় আসে, সেনাবাহিনী প্রধানের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। ক্যান্টনমেন্টে উনি সবাইকে ডেকে বসিয়ে সরকারটার ফর্ম করা হয় এবং সেনাবাহিনী প্রধান বলেছিলেন প্রথম বক্তব্যে, ডিসেম্বরের মধ্যে বাংলাদেশে সবাইকে নিয়ে একটা নির্বাচন, এবং ইলেকশন কমিশনের মাধ্যমে আপনি একটা বিপক্ষ অবস্থান নিলেন যে তুমি সেনাবাহিনী, তোমার কথাবার্তা পাত্তা দিই না। কোথায় আসলে দেশের সামগ্রিক চিত্রটা কোথায় গিয়ে যাচ্ছে আপনি কি বলবেন?
ওয়েল, আমি তো বাড়ি ভাই ভবিষ্যৎ বলতে পারবো না। ভবিষ্যৎ হলো আসলে এখনকার অ্যাক্টররা কি কাজ করছেন এবং যেসব অ্যাক্টর, এখন অ্যাক্টররা তো ধরেন সে ফাউন্ডেশনাল অ্যাক্টর হলো তিনটা বা চারটা। সেটা যদি আপনি তখনকার সময় বৈষম্য বিরোধী আন্দোলন সেটা বলেন, এটা ছিল একটা ফাউন্ডেশন, ছাত্র নেতৃত্ব একটা ফাউন্ডেশন। দ্বিতীয় ফাউন্ডেশনটা যদি আপনি ধরেন সেটা হলো যে সেনাবাহিনী তখন ক্ষমতা নিতে পারতো, কিন্তু তারা ক্ষমতা না নিয়ে তারা ক্ষমতাকে তাদের তাদের সহায়তা, তাদের সাহায্য সহযোগিতা দিয়ে একটা সরকার গঠনের সহায়তা করছে। তো সেটা একটা কি বলে স্তম্ভ। যদি আপনি সেনাবাহিনীকে একটা স্তম্ভ, বৈষম্য বিরোধীদের একটা স্তম্ভ মনে করেন, প্লাস হলো ইন্টারন্যাশনাল সাপোর্ট, যেটাকে বলেন যে আন্তর্জাতিক প্লেয়ারদের যে সাপোর্ট, এটা হলো তৃতীয় স্তম্ভ। আর এই যে তিনটা স্তম্ভ মিলে যে অবস্থানটা তৈরি হয়েছিল, যে শক্তিশালী একটা কি বলে কি বলে ওদের ছাত্র আন্দোলনের ফসল হিসেবে যে সরকারটা গঠিত হলো, সেটার মধ্যে আপনি দেখেন এখন তো একটা বড় ধরনের ঝামেলা চলছে। ঝামেলার মধ্যে প্রথমত হইলো যে ছাত্রদের নেতাদের এখন তো তারা তাদের নিজস্ব শক্তি বলে কিছু নাই। হ্যাঁ, আপনি আওয়ামী লীগ নিষিদ্ধ আন্দোলনেই দেখলেন যে জামাত শিবিরকে তাদের ডেকে আনতে হয়েছে, এবং সেখানে আপনি যদি সেই সমাবেশের দিকে তাকান, সারা দুনিয়াতে কিন্তু ইসলামিস্ট বলে কথা বলছে, যে ইসলামিস্টরা এসে এই যমুনার সামনে দাঁড়িয়েছে, ওইটা করছে, সেটা করছে, অনেক কিছু করেছে। তো এই এটা যদি আপনি ছাত্র নেতৃত্বের বা ছাত্রদের সংগঠনের যদি দুর্বলতা ধরেন, তাহলে একটা স্তম্ভ কিন্তু এখন নড়বড়ে। হ্যাঁ, দ্বিতীয় স্তম্ভ হলো সেনাবাহিনী, যদি ধরেন, যারা এই ক্ষমতার পিছনে সবচেয়ে বড় মানে কি বলে ভ্যানগার্ড হিসাবে ব্যবহৃত হচ্ছে, বা ভ্যানগার্ড হিসেবে তারা নিজেদেরকে উপস্থাপন করেছে, সে সেনাবাহিনী। তো আপনি প্রকাশ্যে দেখতে পাচ্ছেন যে সেনাবাহিনী এবং সরকারের মধ্যে একটা বিরোধ গত এক সোয়া মাস ধরে চলছে। সেনাপ্রধানের সাথে অলমোস্ট এক ধরনের মুখ দেখাদেখি বন্ধ হয়েছে। তো এই ধরনের একটা সিচুয়েশন যেখানে দুটো স্তম্ভই দুর্বল। এখন একটা আছে আন্তর্জাতিক, কিন্তু আপনি আপনি জানেন কিনা জানি না, সেটা হলো যে ইউনূস সাহেবের সর্বশেষ একটা বড় কূটনৈতিক সেটব্যাক হয়েছে। সেই সেটব্যাকটা হলো রোম। রোমে আপনি যদি তার এই যে অল অফ সাডেন উনি ডিসিশন নিলেন রোমে যাবেন, পোপের সংশ্লিষ্ট বন্ধু, পোপ ওনার ব্যক্তিগত বন্ধু ছিলেন তার, অবশ্যই উনি যাবেন সেটা, কিন্তু সেটাকে যেভাবে কূটনৈতিকভাবে ব্যবহার করার চেষ্টা করা হয়েছিল সেটা মাঠে মারা গেছে। একমাত্র আইসল্যান্ডের প্রেসিডেন্ট বা প্রাইম মিনিস্টার একজন ওনাকে এসে ছোট ভাইয়ের মতো বা বড় ভাইয়ের মতো এসে জড়ায় ধরে আদর যত্ন করা ছাড়া, আর বাইডেন প্রশাসনের সাবেক কিছু কর্মকর্তার সাথে হই হুল্লা করা ছাড়া, হাত ঝাঁকাঝাঁকি করা ছাড়া ওনার আর কোনো ডিপ্লোম্যাটিক অ্যাচিভমেন্ট কিন্তু এর মধ্যে নাই। আপনি রোমের এই ঘটনাটা তাকে কিন্তু একটা বড়, তার জন্য একটা বড় ধাক্কা যে অন্যান্য কোনো বড় বড় ইউরোপিয়ান যারা তাকে সমর্থন দেন, যারা তার নোবেল পুরস্কারের জন্য প্রথম আসতে যে মানে প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশের মতো, আসতেও নোবেল, যাইতেও নোবেল, মাঝখান দিয়েও নোবেল, সব জায়গায় নোবেলের যে একটা চিত্র ছিল, সেটা কিন্তু আলফ্রেড নোবেল সাহেব এটা নিশ্চিত করতে পারেন না ইউনূস সাহেবের জন্য পোপের চেয়ারে। এটা হলো নোবেল আলাদের কিন্তু ওই সমাগমটা কিন্তু নোবেল আলাদের সমাগম বলতে পারেন, ওটা কিন্তু নন নোবেলদের সমাগম না। সেই নোবেল আলাদের সমাগমের মধ্যে আলফ্রেড নোবেল সাহেব তার এই শান্তির দূতকে কিন্তু ভালো জায়গায় রাখতে পারেন নাই। ইনি ওখানে অলমোস্ট ধরেন সবাই ওনার বেশিরভাগ নেতারাই উনি অনেক চেষ্টা করছেন সবার সাথে হাতাহাতি করার জন্য। আমি এটাকে ওনার হ্যান্ডশেক বলি না, হাতাহাতি বলি। উনি যেভাবে মানে হাত পা ছোড়েন তাতে, এবং যেভাবে ওনার কি বলে সর্বদাঁত বিকশিত করে যেভাবে উনি যে কোনো মানুষের দিকে ছুটে যান, তো তাতে ওনার হাতাহাতি ছাড়া কিছু নেই। এই হাতাহাতিতেও উনি সব সফল হন। সর্বশেষ কূটনীতির যে জায়গা সে ব্যর্থ হয়েছে। আরেকটা জায়গা দেখেন, উনি ওইখান থেকে আমরা এই যে সামনে যে ওশেন সামিট যেটা যে হচ্ছে ফ্রান্সে, ওশেন সামিটটা হচ্ছে, সেখানে অনেক দেশের লোকেরা আসবে, অনেক দেশের নেতারা আসবে। সেখানে উনি হোস্ট দেশেরই প্রধানের সাথে এখন পর্যন্ত টিল ডেট এখন পর্যন্ত হোস্ট দেশের প্রধানের সাথে সাক্ষাতের সময় পান নাই। হোস্ট দেশের পক্ষ থেকে বলে দেওয়া হয়েছে যে তাদের সময় নেই, তারা এত এত নেতারা আসবেন, তাদের অগ্রাধিকার অন্য, ইউনূস সাহেব না। তার মানে নোবেল সাহেব এই জায়গাও তাকে আর হেল্প করতে পারছেন না। তার শান্তি পুরস্কার ওনাকে যে বর্ম দিয়েছিল, সে বর্মের মধ্যে কিন্তু আঘাত পড়ছে, রোমে আঘাত পড়েছে, এই সামনে ওশেন সম্মেলনে আঘাত পড়তে যাচ্ছে। তার মানে উনি আস্তে আস্তে কিন্তু যেভাবে নিজেকে মানে মনে করতেন কোন একটা জায়গায় গেলে সাধারণ হয় না, দেখেন একজন জনপ্রিয় ব্যক্তি যখন কোথাও যায় চারিদিক থেকে মানুষের তাই ঘিরে ধরে, তার কুশল জানতে চায়, তার পরামর্শ নিতে চায়, তার পরামর্শ দিতে চায়, তার কল্যাণ কামনা করে, তারে অনেক কিছু করে। সেই জায়গা থেকে কিন্তু উনি আস্তে আস্তে কিন্তু সরে আসতেন। ওনার কিন্তু এই জায়গাগুলো এই একই রকম ঘটনা ঘটেছিল অং সান সুচির ক্ষেত্রে। অং সান সুচি যেখানে যেত বিশ্বের তাবৎ নেতৃবৃন্দ তাকে মনে করতো যে তাদের একটা ইয়ে, তারা পারলে তাকে হাতের মধ্যে তুলে নিয়ে নাচতো। সে অং সান সুচি যখন রোহিঙ্গাদের উপর অত্যাচার করে বা বার্মাতে বা মায়ানমারের ভেতরে যখন গণতন্ত্রকামী মানুষদের উপরে বা তার বিপক্ষ শক্তির উপরে যখন অত্যাচার নির্যাতন চালানো শুরু করেন, তখন আন্তর্জাতিক বিশ্ব কিন্তু তার দিক থেকে মুখ ফিরিয়ে নেওয়া শুরু করেছিল এবং সেই মুখ ফিরিয়ে নেওয়ার পরিণতিটাই কিন্তু ওনাকে ক্ষমতাচ্যুত করা হয় এবং জেলে ঢুকানো হয়। দেখেন আন্তর্জাতিক বিশ্ব যে যারা তাকে কাঁধে তুলে ক্ষমতায় নিয়েছিল বা তাকে কাঁধে তুলে লালন পালন করেছে, তার জন্য তিনি তার কিছু হইলেই আন্তর্জাতিক বিশ্বের প্রধানরা এই বিবৃতি দেখে শুরু করে মানে সব ধরনের সবকিছু করতেন। আজকে কি সূচির জন্য কেউ একটা স্টেটমেন্ট দেয়? দেয় না। কারণটা কি? কারণ হলো আপনাকে যখন একটা সুযোগ দেওয়া হয়, সেই সুযোগটা যেন আপনি অপব্যবহার করেন এবং আপনি যখন হয়তো অনেকের অনেক উদ্দেশ্য থাকে, সেই উদ্দেশ্য সাধন না হলে তার স্বাদ থাকে না, কিন্তু তারপরে তো বেশিরভাগ মানুষ তো ওয়েল উইশার। ইউরোপের বেশিরভাগ কান্ট্রি কিন্তু ইউনুস সাহেব ওয়েল উইশার, ওরা দেয় না। তারপর ইউরোপিয়ান ইউনিয়ন তো তার পক্ষে কোন একটা কথা বলছে না, ইউরোপের কোন দেশ এখন তার পক্ষে একটা লাইন বলে না। কারণটা কি? কারণ হলো তার কর্মকাণ্ড তাকে এই জায়গা থেকে সরিয়ে দিয়েছে। অং সান সুচির যে পরিণতি হয়েছিল, ইউনূস সাহেব যদি সতর্ক না হন তারও একই পরিণতি হতে বাধ্য হয়। এবং আমার মনে হচ্ছে যে উনি রাষ্ট্রের যে দুইটা স্তম্ভ দিয়ে উনি ক্ষমতায় ছিলেন, সেই দুইটা স্তম্ভই কিন্তু এখন একটা হলো নিজেই নড়বড়ে হয়ে গেছে, আরেকটা হলো দূরে সরে গেছে। তো ওনার সমর্থনের যে এক টাইম আরেকটা জায়গা যেটা আছে সেটা হলো মৌলবাদী শক্তি। এই মৌলবাদী শক্তি ওনাকে কতক্ষণ রাখতে পারেন, এই ইসলামিক শক্তি ওনাকে কতদিন ক্ষমতা রাখতে, এবং ইসলামিক শক্তির কাঁধে ভর করে যদি উনি কিছু করতে চান, তখন আন্তর্জাতিক বিশ্ব তার দিকে কিভাবে তাকাবে, এটা কি সূচির পরিণতি তার হয় কিনা, সেটাই এখন আমার কাছে হয়তো এটা আমার বাড়াবাড়ি হয়ে যাচ্ছে এখনই এই কথাগুলি বলার জন্য, কিন্তু আপনি খেয়াল করতে সুচির যে পরিণতি, যেভাবে সুচি তার এই পরিণতি এখনকার পরিণতি দিয়ে গেছেন, ইউনূস সাহেব কিন্তু আস্তে আস্তে সেদিকেই যাচ্ছে।
বিএনপি একটা স্ট্যান্ড নিয়ে ফেলেছে এই সরকারের ব্যাপারে, বিভিন্ন স্পষ্ট সেটা। ডাস্টবিন তারাও তৈরি করেছে, ছবিতে তারাও কিন্তু জুতো মারছে। আর বিএনপি স্ট্যান্ড নেওয়ার পর আপনি খেয়াল করবেন, জামাতও কিন্তু ওই রকম তেল তেলে উজ্জ্বল ভাবে জামাত নাই কিন্তু এখন। আর দেশে এটা গুজবের দেশ, এটা সারাক্ষণ নতুন জিজ্ঞেস করে ভাই সেনাবাহিনী কি করতেছে, সেনা আজকে রাষ্ট্রপতির সাথে তাদের বৈঠকটা নিয়ে ভীষণ গুজব চলতেছে, বলতেছে জরুরি অবস্থার কথা। জরুরি অবস্থা তো রাষ্ট্রপতি কি প্রধান উপদেষ্টার অফিসের প্রাইম মিনিস্টার অফিস যেটা প্রধান, ওইখানকার সুপারিশ ছাড়া রাষ্ট্রপতি জরুরি অবস্থা দিতে পারে?
না, প্রশ্ন দিতে পারেন কিনা সেটা কিন্তু বড় ধরনের, এটা আপনি একটা বিশাল জিনিস, এটা একটা মানে তাত্ত্বিক আলোচনার ব্যাপার। কারণ এই সরকারের ভিত্তি কিসের উপর সেটার উপরে যে সুপ্রিম কোর্টের সুপারিশ বলে এই সরকার ক্ষমতায় আছে, সেটা একটা বড় ব্যাখ্যার প্রয়োজন আছে। সো রাষ্ট্রপতি মোটেও দায়বদ্ধ না যে হ্যাঁ ইয়ার কাছে সুপারিশ লাগবে। জরুরি অবস্থা জারির জন্য নির্বাচিত প্রধানমন্ত্রীর একটা সুপারিশের প্রয়োজন হতে পারে, কিন্তু ইনি তো নির্বাচিত না। সো রাষ্ট্রপতি তার কাছে দায়বদ্ধ না, কারণ রাষ্ট্রপতি কিন্তু নির্বাচিত। মাইন্ডেড একটা জিনিস পরিষ্কার করেন, পরিষ্কার, ইউনূস অনির্বাচিত, কিন্তু রাষ্ট্রপতি কিন্তু নির্বাচিত। নির্বাচিত কোথায়? 350 আসনের যে সংসদ ছিল সে নির্বাচিত সংসদ সদস্যদের দ্বারা নির্বাচিত। সো আমাদের কনস্টিটিউশনাল পাওয়ারে নির্বাচিত ব্যক্তি একমাত্র কে? একমাত্র রাষ্ট্রপতি। ইনি রাষ্ট্রপতি কোনো অনির্বাচিত ব্যক্তির পরামর্শ নিতে বাধ্য কিনা বা পরামর্শ প্রয়োজন আছে কিনা, এটা আমার যথেষ্ট সন্দেহ আছে। তবে এগুলো আইনজীবীরা ভালো বলতে পারবেন, আইনবিদরা বা কনস্টিটিউশনাল এক্সপার্টরা। কিন্তু আমার কাছে একজন সাধারণ মানুষের মনে হয় যে একজন নির্বাচিত ব্যক্তি কেন একটা অনির্বাচিত ব্যক্তির কাছে তার সুপারিশ লাগবে? মোটেও লাগবে না। এটা উনি যদি জারি করে দেন কিছুই আসে যায় না। এই ইউনূস তাকে কোর্টে চ্যালেঞ্জ করতে হবে। একটাই মাত্র রাষ্ট্রপতিকে চ্যালেঞ্জ করার জায়গা, তাকে ক্ষমতাচ্যুত করা অথবা তাকে কোর্টে চ্যালেঞ্জ করা। তো ক্ষমতাচ্যুত করতে হলে তো সেনাবাহিনীকে লাগবে, এদিকে ওদিকে লাগবে, অনেকে লাগবে। আরেকটা হলো কোর্টে যেতে হবে। কোর্টে গেলে তো প্রথম প্রশ্নই আসবে যে আপনি কোন ক্ষমতা বলে, যে যারা চ্যালেঞ্জ করবে তাদের জিজ্ঞেস করা হবে যে আপনারা কোন ক্ষমতা বলে ক্ষমতায় আছেন। এই চ্যালেঞ্জটা আসবে তো তখন আসবে সবাই সুপ্রিম কোর্টের এরকম উপদেশ। তো সুপ্রিম কোর্টের উপদেশে যে লোকটা ক্ষমতায় আসছে, যাকে রাষ্ট্রপতি নিয়োগ দিয়েছে, সে রাষ্ট্রপতি কে চ্যালেঞ্জ করার ক্ষমতা এর আছে কিনা? কেন এ নির্বাচিত অনির্বাচিত রাষ্ট্রপতির অনুগ্রহে। একেবারে যদি আপনি ধরেন সুপ্রিম কোর্টের বিতাড়িত বিচারপতিদের সুপারিশে এবং রাষ্ট্রপতির অনুগ্রহে এবং সেনাপ্রধানের সমর্থনে বা সেনাবাহিনীর সমর্থনে উনি আছেন। এখন উনি রাষ্ট্রপতির ক্ষমতাকে চ্যালেঞ্জ করার কতটুকু ক্ষমতা আছে, এটা আমার যথেষ্ট সন্দেহ আছে। নিজের ভালনারেবিলিটি সম্পর্কে ইউনূস সাহেবের কোনো ধারণা আছে বলে আমার জানা নাই, বা এই উপদেষ্টা পরিষদের কোনো ধারণা আছে বলে আমার মনে হয় না। কারণ তারা নিজেকে বলেন কি ম্যান্ডেট দেন যে আমরা হলাম বিপ্লবের ইয়ে। আরে ভাই, আপনার তো বিপ্লবের প্রোডাক্ট না। বিপ্লবের প্রোডাক্ট হলে তো আপনি রাষ্ট্রপতি থাকার কথা না। বিপ্লবের প্রোডাক্ট যদি হতেন কনস্টিটিউশন থাকার কথা না। বিপ্লবের প্রোডাক্ট যদি হতেন তাহলে সুপ্রিম কোর্ট থেকে আপনার ব্যাখ্যা নিতে হইতো না, উপদেশ নিতে হইতো না, পরামর্শ অ্যাডভাইজারি ছিল, অ্যাডভাইজারি নিতে হইতো না। সো আপনি ওই অ্যাডভাইজারি ভিত্তিক একটা অধ্যাদেশ দ্বারা গঠিত সরকার। রাষ্ট্রপতি সেই অধ্যাদেশটাতে অনুমতি দিয়েছেন, রাষ্ট্রপতি এটা করতে দিচ্ছেন, এই তো। তো সেখানে আপনি রাষ্ট্রপতিকে চ্যালেঞ্জ করা বা রাষ্ট্রপতির ইয়েটা, আমার মনে হয় না যে রাষ্ট্রপতি কারো কাছে জিজ্ঞেস করার কোনো প্রয়োজন আছে কোনো ধরনের কোনো পদক্ষেপ নিতে, কোনো ধরনের। বরং রাষ্ট্রপতি যেটা চাইবেন, যদি রাষ্ট্রপতির ঘাড়ের মধ্যে যদি মেরুদণ্ড সোজা থাকে, উনি যেটা চাইবেন সেটাই হবে। ওনাকে এলিমিনেট করার একমাত্র ক্ষমতা এখন সেনাপ্রধান, আর কারণে। কারণ সেনাপ্রধান তার সাথে যদি ইয়ে করে বলেন যে না, আমরা আর আপনার শাসন চাই না, আমরা সামরিক শাসন চাই, অনলি সামরিক শাসন দিয়ে তাকে সরাইতে পারবেন। রাষ্ট্রপতিকে সরানোর দ্বিতীয় পথ হইলো অভ্যুত্থান করা, আরেকটা বিপ্লব। এই যারা এখন ছেঁচড়ার মতো বিভিন্ন জায়গায় ডাকাতি করতে গিয়ে ধরা পড়তেছে, বিভিন্ন বাড়ি লুটপাট করতে গিয়ে ধরা পড়েছে, গতকাল রাতে হাক্কানি পাবলিশার্স এর একটা কি বলে মালিকের বাড়িতে যায় তারা লুটপাটের জন্য, তারা কতজন বসে ওখানে ওই হাক্কানি পাবলিশার মালিকের বাড়িতে গেছে টাকা পয়সা ইয়ে করার জন্য। তাকে শোনা যায় অনেক দুর্ভাগ্যজনক এটার সাথে আমাদের একজন সাংবাদিক প্রকাশকও জড়িত আছে, আপনি জানেন কিনা জানি না। এই সাংবাদিক প্রকাশক কিন্তু এই মব তৈরি করার ক্ষেত্রে একটা ভূমিকা রেখেছে, হ্যাঁ, ওই ধানমন্ডিতে। তো এই কারণ হলো ওনাদের অতীত কি বলে শত্রুতা। এই সাংবাদিক সাহেবেরও একটা প্রকাশনা আছে, আবার হাক্কানি তো আপনি জানেন আমাদের ছোটবেলা থেকে আমরা শুনে আসছি হাক্কানি বিশাল, তাদের মধ্যে হয়তো কোনো একটা কোনো সমস্যা হয়েছে, সেইটাকে উনি এই বৈষম্য বিরোধী ছাত্রদেরকে ব্যবহার করে এটা করানোর চেষ্টা করছেন। কিন্তু এই যে করানোর চেষ্টা করছেন, সেখানে কি হয়েছে? সেখানে মানুষ, সাধারণ মানুষ এদেরকে ডাকাত বলে চিৎকার চিৎকার করছে, তখন পুলিশ যা উপস্থিত হয় তাদেরকে যখন বলছে যে, তখন পুলিশের সাথে খারাপ ব্যবহার করছে, কিন্তু শেষ পর্যন্ত পুলিশ তিনটারে ধরে বানিয়ে নিয়ে আসছে। আজকে মুসলিকা দিতে হয়েছে, মুসলিকা দিয়ে যে তারা আর কোনোদিন এই কাজ করবে না।
আমি কি আপনাকে জিনিসটা বুঝতে পারছি যে এদের এদের অবস্থানটা কোথায় এখন, এখন কোথায়? কোনো অস্তিত্ব নাই। সেই অস্তিত্বহীন একটা ইয়ে কাউকে চ্যালেঞ্জ করবে, কাউকে সাড়া দিবে, বিপ্লব করবে, এটা অবিশ্বাস্য, এটা হাস্যকর শুধু না, বাংলাদেশের মানুষ আরেক দফা এদের ধোঁকাবাজিতে বা এদের চক্রান্তের পাল্লায় পড়বে আমি বিশ্বাস করি না।
বিএনপি, আওয়ামী লীগ দেশের প্রধান দুইটা দল। আওয়ামী লীগের সাথে তো কোনো যোগাযোগই নাই, সমর্থনের বিষয় না। বিএনপির সমর্থন কিন্তু এই সরকারের বিশাল একটা স্তম্ভ বলতে, সেই স্তম্ভটা সরে গিয়েছে, কিন্তু এটা কি কোনোভাবে আর জোড়া লাগা সম্ভব? এটা?
শুনুন, বিএনপি কখনোই স্তম্ভ ছিল না, এটা আমার ব্যাখ্যা। বিএনপি সমূহ সুযোগ, সমূহ যে একটা কি বলে আন্দোলন উত্তর একটা সরকার আছে, বিএনপি মনে করেছে যে এই সরকার নির্বাচন দিলে তারা ক্ষমতায় যাবে। তারা কিন্তু কখনো স্তম্ভ ছিল না, কখনোই না। তারা স্তম্ভ হয়েছিল যে তারা পরবর্তীতে ক্ষমতা যাবে বলে, এই জন্য তারা সমর্থন করেছে। আদারওয়াইজ তারা কোনোদিন এই সরকারের কোনো স্তম্ভ ছিল না, বা এই ইউনূস সরকার গঠনের জন্য তাদের কোনো মানে কি বলে কোনো কি বলে প্রচেষ্টা ছিল না। আমি সেটা বলবো যে হয়েছে, এখন এরা আসবে 3 মাসের মধ্যে নির্বাচন হবে, আমরা ক্ষমতায় যাবো, সমর্থন দিয়েছে। That's all. মানে জাস্ট তাদের ক্ষমতা যাওয়ার পথ প্রশস্ত হয়েছে মনে করে একটা রাস্তা বেরিয়েছে। তারাও এরকম ওই যে বললাম না, বিভিন্ন বিজনেস আছে, তারা একটা রাস্তা খুঁজে পেয়েছে, সে রাস্তা দিয়ে তারাও মোটর গাড়ি চালিয়ে দিয়েছে। এই মোটর গাড়ি চালাইতে গিয়ে তারা দেখছে এই রাস্তার মধ্যে এখন তো সমস্ত হইলো পেরেক, এখন কি করবে তারা? তারা এখন রাস্তা থেকে তারা তাদের গাড়ি ঘুরায় নিচ্ছে। That's all. BNP কিন্তু কখনো স্তম্ভ ছিল না, স্তম্ভ কিন্তু জামাত। আমি আপনাকে একটা কথা বলি, এই পুরো আন্দোলন সবকিছুর মধ্যে যে ইউনূসের শক্তি কিন্তু জামাত এবং ওই যে মৌলবাদী শক্তিরা। বিএনপি কখনো ইউনূসের শক্তি ছিল না। বিএনপি বরং ইউনূসের ঘাড়ে ভর করে ক্ষমতা যাওয়ার ইয়াতে স্বপ্নের মধ্যে ছিল। সেই স্বপ্নে যখন ঝামেলা হয়েছে, এখন তারা গাড়ি ঘুরাই দিছে, উল্টা দিকে এখন গাড়ি চলছে। That's all. এটা কিন্তু সম্ভব ছিল না বাড়ি ভাই, আমার বিশ্লেষণ এটা।